Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে ছিল সানডে। তো সানডের দিন সুবর্ণ টুকিটাকি কাজ তো থাকেই, আর তার সাথে আমাকেও লেজুর করে নিয়ে চলে যায়। তো আজকে যাচ্ছি এখন কি বলে নার্সারিতে। তো নার্সারিতে যাওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে গরমকালের ফুল হচ্ছে জুঁই ফুল, বেলি ফুল। আর জুঁই ফুল বেলি ফুলের অর্ডার আছে। তো আমাদের কাছে গাছ আছে, কিন্তু সেটা সম্পূর্ণ একেবারে ছোট ছোট গাছগুলো, সেগুলো লোককে দেওয়া যায় না। তো সেই কারণেই এখন আসছি নার্সারিতে। নার্সারিতে আরও কিছু কেনাকাটির আছে, মানে টব, ওই যে মাটির টবগুলো পাওয়া যায় না, ওইগুলো নেব। তো চলো নার্সারির কাছাকাছি চলে এসেছি প্রায়।
না এটা জুঁই না, এটা বেল, ওইটা জুঁই।
ওটা বেল, এটা জুই।
হ্যাঁ
দেখো এর গন্ধ দেখো।
হ্যাঁ, তোমার গিন্নিকে শুকাও দেখিনি।
না এর মধ্যে
হ্যাঁ, মাথাটা ভেজা হুম, পোকা থাকে
হ্যাঁ,
হ্যাঁ ছোট ছোট পোকা থাকে, ভালো গন্ধ আছে।
ফুলের ফুলের মধ্যে
নার্সারিতে ঘুরে দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। এখানটা দেখো গোবর সার করে রেখেছে, আর এই দিকগুলোতে ওই যে গামলাগুলো আছে ওখানে পদ্ম ফুল শীতের টাইমে ওখানে চারা করে। আর এই জায়গাগুলো আছে তোমার মাটির টব আছে, সার আছে, আরও কত কি নানান প্রয়োজনীয় জিনিস আছে। আমরা বেশিরভাগ আসলে এই নার্সারির যে দাদাটা তার সঙ্গে খুবই চেনা জানা হয়ে গেছে। ফোনে বলে রাখি, ওরা কি করে সেই সেই গাছগুলো আছে কি না বলে দেয়, তারপর আমরা আসি। সুবর্ণ ওদিকে গাছ নিচ্ছে, মোটামুটি হয়ে এসছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো হিসেবপত্র করবে এই জায়গাটায় বসে করে। তো আমি চলে এলাম এখানটায়, এসে দেখছি এখানটায় ছোটো ছোটো বেশ পেঁপের চারা এসেছে, আজকেই বোধহয় এসেছে। তো চলো হিসাবপত্র হোক, তারপর বাড়ি যাওয়ার পালা আবার।
এ বাবা,
হ্যাঁ, আর আমাদেরকে একটু ঘোরার শখ নেই নাকি? মাঝে মধ্যে আমাদের তো ইচ্ছে করে একটু ঘুরি।
বলছি এই বাবা আমার পাকা ইয়েটা চলে যাবে রে, আজ
না, তুমি থেকে কিন্তু ওদের একটা সাপোর্ট পায় অনেক।
বিশ্বস্ত লোক পাওয়াটাও এখনকার দিনে খুব সমস্যা।
সব থেকে বড় কথা ছুটে হেঁটে কাজ করে, অন্য কাউকে বললে নড়ে চড়ে দেখি করে, তা তুমি ঝটপট করে করো।
সব কিছু প্রায় গোছানো হয়ে গেছে, টব, গাছ, আর এর মধ্যে তো হেলমেট আছে আর দুখানা টব আছে, ওইগুলোকে সব কটা নিয়ে বাড়ি ফিরছিলাম। আর তখন পেয়ে গেছে প্রচণ্ড খিদে, কারণ অনেকটা সকালে বেশ বার হয়েছি। আর আমি সকালবেলা না স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ ওই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে বাপের বাড়ি থেকে, গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, তারপর তো ওই বাড়ি এখন যেতেই হবে, তাই না? বেশ তো অনেক দিন হয়ে গেল বাপের বাড়ি আছি, তো এবার তো যেতে হবে। সেই কারণে আজকে কিছু জিনিসপত্র ওখানটা গোছানোর আছে। তো তাই জন্য ভাবলাম সকালবেলা কিছু তো খেয়ে বেরোইনি, কিছু একটু খেয়ে নিই, তাহলে শ্বশুরবাড়িতে জিনিসগুলো যখন গোছাবো বেশ অনেকটা সময় ধরে গোছাতে পারবো। আর তারপর দুপুরবেলা বাড়ি গিয়ে মা রান্না করে রাখবে, বাড়ি এসে এখানটা খেয়ে নেবো, মানে বাপের বাড়িতে খেয়ে নেবো। তো যাওয়ার সময় একটা মজা দেখো।
এখানটায় আমি যেখানে মুড়ি খাচ্ছিলাম দোকানে, ওখানটায় পাশেই একটা মাটির বাড়ি দেখেছি। আর আমাদের না একসময় মাটির বাড়ি ছিল, প্রায় পাঁচ বছর আগেও আমাদের মাটির বাড়িতেই থাকতাম বিয়ের আগে। তো সেই কারণে পুরনো কথা মনে পড়ে গেল, মাটির সোদা গন্ধটা যেন নাকে ছোঁ মেরে গেল। তো সেই কারণে বললাম দাঁড়িয়ে এখানটা আমার সুন্দর করে একটা ভিডিও আর ফটো নিয়ে নাও। তো ভিডিও ফটো নেওয়ার পরে বাড়ি ফিরছিলাম, আর রোদ এখন তো জানো কত চড়া রোদ, সেই কারণে ওড়নাটা দিয়ে মাথাটা ঢেকে নিয়েছি, আর একটা ব্যাগ নিয়ে নিয়েছি ঝুলিয়ে গাড়িতে, আর একটা কোলের মধ্যে বসিয়ে নিয়েছি। তাহলে দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে। আর অনেকেও লং হেয়ারের ভিডিও চাইছো, তো সেটাও আসছে এই সপ্তাহের মধ্যে। ততক্ষণের জন্য টাটা।